Good morning, আমি ঋতু। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তাহলে চলো আজকের দিনটা এখান থেকেই শুরু করা যাক। আর চা নিয়ে চলে এসেছি, সবাই মিলে বসে একসাথে চা খাওয়া হবে। আজকে যেহেতু বাবানের ছুটি আছে, স্বরূপের ছুটি আছে, সেই জন্য কাজের কোনো তাড়া নেই, আরামসে বসে বসে গল্প করতে করতে একটু চাটা খাওয়া হোক। আর এখন বেজে গেছে প্রায় 8টা, 8টা এখনও বাজেনি। তো আজকে আমার রান্না থেকে ছুটি, জানো তো, আজকে বাবান রান্না করবে।
সবাইকে একবার জানিয়ে দিই যে আমার জন্মদিনের জন্য আমার মেয়ে আমাকে রান্না করে দিচ্ছে। আলু সেদ্ধ করলে চালাতে হয় না, আলু সেদ্ধ করলে চালাতে হয় না, আলু ভাজার সময় চালাতে হয়।
জ্বালিয়ে দিই।
ওটা জলটার কোনো ক্ষতি করে না, তেলটা ক্ষতি করে।
আমি জানি।
কি রাঁধুনি রে ভাই!
আরে তুমি কোথাও রান্না করছি তো বলো।
সব জানি।
আমি তো একবারও বলিনি আমি সব জানি।
প্রতি বছর আমার মা আসে আর আমার মা এসে আমায় জন্মদিনে রান্না করে খাওয়ায়, কিন্তু এবছর মা কিছু কারণের জন্য আসতে পারেনি। তো সেই জন্য বাবান বললো, দিদুন আসেনি তো কী হয়েছে, আমি আছি, আমি তোমাকে রান্না করে খাওয়াবো। আর যেমন রান্না করব তোমাকে সেরকমই খেতে হবে, তুমি কিন্তু কিছু বলবে না, কারণ প্রথমবার আমি এত কিছু রান্না করছি। তো ভালোই হলো, বাবান একটু একটু রান্নাও শিখে যাবে আর আমার রান্নাটা খাওয়াও হবে ওর হাতে। টুকিটাকি রান্না তো বাবান পারে, এটা তো তোমরা দেখেইছো ভিডিওর মাধ্যমে, কিন্তু সব কিছু রান্না পারে না, জানো তো। আজকে যেহেতু অনেক রকম রান্নার ব্যাপার আছে, সেই জন্য আমি দাঁড়িয়ে আছি, আমি ওকে দেখিয়ে দেবো আর ও রান্নাটা করবে। তবে বাবান একদম স্ট্রিক্টলি বলে দিয়েছে যে তুমি কোনো কিছুতে হাত দেবে না, তুমি খালি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে আর আমাকে বলবে যেটা ভুল হবে। আর এখানে দেখো মেজদাও চলে এসেছে বুকানের কাছে, আর বাবান এখন আলুটা সিদ্ধ করে নিচ্ছে, আলুটা একটু ভাজবে বলে। যেহেতু মা আসেনি এবছর, সেই জন্য আমি বলেছিলাম যে এবছর আমার আর জন্মদিনে রান্না করে দিতে হবে না, কিন্তু বাবান শুনবে না। বাবান সেই বলেই যাচ্ছে একভাবে যে না, আমাদের জন্মদিনে তুমি তো রান্না করে দাও, তাহলে তোমার জন্মদিনে কেন আমরা করে দেবো না? পাপা থাকবে, আমি থাকবো, দুজনে মিলে ঠিক রান্নাটা করে দেবো। সারা সপ্তাহতে একটাই ছুটি পায় স্বরূপ, সেই জন্য না বাইরের অনেক টুকিটাকি কাজ থাকে যেগুলো ওকে করতে হয়। আমি তো বুকানকে রেখে যেতে পারি না সেই কাজগুলো করতে, সেই জন্য ছুটির দিনে স্বরূপের রেহাই নেই, ছুটির দিনে এই কাজগুলো ওকে মেটাতে হয়। আর দেখো পরিমাণ মতো নুনও দিয়ে দিচ্ছে। আমি বলছি যে আমি কিন্তু সবটা বলে দেবো না, তোকে নিজের মতন করেও কিছুটা করতে হবে, তবেই তো তুই রান্নাটা করে দিচ্ছিস। আমি যদি সবটা বলে দিই তাহলে তো আমার মতনই রান্না হয়ে গেল, তোর হাতে কি করে টেস্টটা আমি পাবো বল।
জোর দিয়ে একটু
হ্যাঁ, চশমার ওপর দিয়ে কেন দেখছিস রে ভাই?
নিয়ে বেরিয়ে চশমাটা।
যে সমস্ত রান্না বাবান করছে, বাবান বলেছে আমি যেমন পারবো রান্না করে তোমাকে খাওয়াবো, দিদুন আসেনি তো কি হয়েছে, আমি তোমাকে রান্না করে খাওয়াবো। আর হ্যাঁ, আর একটা জিনিস বাবান আমার জন্য একটা জিনিস এনেছে, সেটা হচ্ছে এটা আমি খুব খেতে ভালোবাসি, সেই জন্য নিয়ে এসেছে। আমার অর্ধেকটা খাওয়াও হয়ে গেছে, আর বাবান এটা নিজে থেকে এনেছে। ইয়ে
এই মরেছে, এটা কি রে?
এই
না বাই দেবো,
স্বরূপ রেশন আনতে গেছিলো, রেশন নিয়ে চলেও এসেছে। টিফিন এখনও খাওয়া হয়নি। আর বাবান বলছে আমি আজকে টিফিন খাবো না, যেহেতু তোমাকে রান্না করে দিচ্ছি আমি উপোস করে থাকবো। তো ওকে আমি সেটাই বকছিলাম যে না, উপোস করে থাকতে হবে না, রান্না করে দিচ্ছিস এটাই অনেক। বাবান উপোস করে থাকবে আর আমি খেয়ে নেবো সেটা তো হয় না। তো সেই জন্য ওকে জোর করে বললাম তুই আগে খেয়ে নে, তারপরে আমি কিন্তু খাবো, নাহলে কিন্তু খাবো না। এখানে দেখো লঙ্কাটা ফোড়ন দিচ্ছে, আর লঙ্কাতে না হাত জ্বালা জ্বালা করবে বলে কাঁচি দিয়ে কেটে নিচ্ছে। তার মানে এই বুদ্ধিগুলো কি বলবো, ওর মাথা থেকেই বেরোয় হয়তো। শাক চচ্চড়ি করবে আর সেই জন্য ফোড়ন দিয়ে দিয়েছে, পাঁচ ফোড়ন দিয়েছে, শুকনো লঙ্কা দিয়েছে। এবার দেখো কুমড়োটা আলুটা দিয়ে দিয়েছে। আর আমাকে না শাকটাও ধুতে দিল না, বললো তুমি শাকটাও ধোবে না, শাক আমি ধোবো, তুমি কিচ্ছু করবে না, তুমি চুপ করে দাঁড়িয়ে থাকো। মাঝে মধ্যে এমন বকা দেয় যে সত্যিকারের আমি চুপ করে যাই, আমি আর করি না। ওর বিপক্ষে গিয়ে যদি আমি আবার কোনো কাজ করতে যাই তাহলে আর ও কিছুই করবে না, ও একদম রাগ করে চলে যাবে ওপরে, তখন আমার খাওয়াটাও হবে না জন্মদিনের। তো যাই হোক, ওকে ওর মতো ছেড়ে দিয়েছি আজকে, ও যেরকম পারে করুক, আমি একটু একটু দেখিয়ে দিই। অনেকটা সবজি আর অনেকটা শাক তো ওই জন্য ঠিকভাবে নাড়তে পারছে না, ওই জন্য ওকে দেখাচ্ছি যে খুন্তিটা এইভাবে ধর, এইভাবে ধরে নাড়। কী বলতো নিচেটা না একটু চুঙে চুঙে যাচ্ছে, নিচের জিনিসটা যে ঠিকমতো নাড়তে পারছে না, অভ্যেস নেই তো এইরকম হয় হয়েই।
জল সঞ্চয় দেবো,
ব্যাস একটুখানি দিয়েছিস, এবার রাখ, ওটাকে নেড়ে নে, তাহলে ওটা নিচে চলে যাবে।
তারপর আবার একটুখানি দেবো। হ্যাঁ বুঝতে পেরেছি ব্যাপারটা। আমি দেখেছি শাক রান্না করতে, সামনে দেখা, অল্প অল্প করে দিতে হয়। हमने फर्स्ट टाइम ये रान्ना कर रहा है, हमको শাক সম্বন্ধে কোনো আইডিয়া নেই है।
আবার তুই ওরম করছিস, খুন্তিটাকে আবার ওরম করে ধরেছিস?
এই তো এরকম করে, এরকম করে, এরকম করে রান্না করবো কি করে?
না, ওরকম করে নয়, হ্যাঁ
আরে না,
খুন্তি ঘোরাতে হবে। দেখি দে দে দে, এই দেখ
ও এইখানটা দিয়ে এইখানটা হাত দিয়ে এইরকম এইরকম, हमको पता चल गया।
ধুর বাবা, আমার এরকম করেই সুবিধা হচ্ছে।
আমাকে হাত দিতে দিচ্ছিল না, কিন্তু জোর করে হাত দিতেই হলো। এতখানি শাক ও নাড়তে পারছে না। লাস্টে আমি বললাম তুই দাঁড়া, আমি না করলে তুই কিন্তু কিচ্ছু রান্না করে উঠতে পারবি না। আর দেখো এদিকে দেখো পায়েসটাও বসিয়ে দিয়েছে। স্বরূপকে অনেক দিন আগে থেকে বলে রেখে দিয়েছিল যে এই রান্নাগুলো করে আমি মাকে খাওয়াবো, তো সেই অনুযায়ী স্বরূপ জোগাড় সমস্ত কিছু করে দিয়েছে। আর দেখো পায়েসটা এদিকে বসিয়ে দিয়েছে, ওদিকে শাক। আমি এবার না পেঁয়াজটা কেটে দিই, নাহলে পেঁয়াজটা ও কাটতে পারবে না, হাত কেটে যাবে হয়তো। ওকে আর কিছু বলিনি, কিন্তু মনের মধ্যে না একটা ভয় তো কাজ করছে, কারণ অনেকটা রান্না ও করছে আজকে। তো সেই জন্য না মনে হচ্ছে খালি যদি ছ্যাঁকা লেগে যায় বা যদি কড়াটা উল্টে যায়, এরকম খালি মনের মধ্যে একটা চলছে। সেই জন্য ওকে ছেড়ে আমি যেতেও পারছি না। মানে মায়ের মন বুঝতেই পারছো কত কী যে মনের মধ্যে চলে তার ঠিক নেই। আর পেঁয়াজটা দেখো কাটছি, ও কিন্তু এখানে ভীষণ রেগে গেছে আর চেঁচাচ্ছে। স্বরূপ যেহেতু কাঠের শোকেসটা উপরে করছে, তো সেই জন্য না সমানে পাপা পাপা করে ডেকে যাচ্ছে যে তুমি আসো পেঁয়াজটা কেটে দাও, মা কিন্তু পেঁয়াজ কাটছে, তোমাকে এখন কিচ্ছু কাজ করতে হবে না, তোমাকে আমার অ্যাসিস্ট্যান্ট হতে বলেছিলাম, তুমি কিন্তু সেই কাজটা করছো না। এবার দেখো স্বরূপও চলে এসেছে, বাবান চেঁচাচ্ছে বলে। আর স্বরূপ এসে আমাকে বললো তুমি যাও, ও আমাকে খুব বকছে, তুমি গিয়ে তুমি বসো, আমি পেঁয়াজটা কেটে দিচ্ছি। স্বরূপ দেখো পেঁয়াজটা কেটেও দিয়েছে। আর বাবান এবার দুধটা দিয়ে দিল পায়েসের জন্য।
এদিকে আলু ভাজা হচ্ছে, আলু ভাজাটা খুব সুন্দর হয়েছে, দেখতে খুব সুন্দর লোভনীয় হয়েছে আলু ভাজাটা। পেঁয়াজ ভাজা চলছে, মাংস হবে। আজ এই মাংসর কোনো কিচ্ছু আমি বলবো না, নুন ঝাল কিচ্ছু বলবো না, সব নিজে থেকে দিবি, ঠিক আছে? এই রে গম্ভীর হয়ে গেছে
হুম।
বাবান। এই একটা রান্নাই ভালো করে খেতেও না, আরেকটা দারুণ করে মাংসর থেকে ভালো, কি বলতো বাবান? কি চা, চা দারুণ করে বাবান, দারুণ চা করতে পারে।
নাম ছিল তার পাঁচি। ধুম ধুম ঘুম ঘুম।
তুমি তো পড়ে যাবে তুমি, এটা কি ঝুলছো তো তুমি পুরো, তা খাটে গিয়ে শো।
কে কেন পড়বা? বললেই বা আমি তোর সঙ্গে এমনি শুয়েছি। এই তো।
চিকেনটা যেহেতু বাবান করে সেই জন্য চিকেন রান্নাটা আমাকে দেখাতে হয়নি, ও কিন্তু নিজে থেকেই করছে, কিচ্ছু আমি বলিনি। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছে আর তারপরে দেখো এই পেস্টটা দিয়ে দিচ্ছে।
এই যে মশলাটা দেখতে পাচ্ছ, এই মশলাটার মধ্যে আছে রসুন বেশ খানিকটা পরিমাণে, আর জিরে আছে, ধনে আছে, আর আছে চালমগজ।
সরো, নাড়বো বলে।
এই কটা জিনিসকে পেস্ট করে নিয়েছি।
সরো একবার, সরো সরো সরো।
এতে কিন্তু আদা নেই।
যে কোথায় আবার সাঁড়াশিটা কোথায় চলে গেল? থেকে থেকে কোথায় চলে যাচ্ছে?
ও বাপরে বাবা, প্রচুর ব্যস্ত। কোথায় রেখেছি সাঁড়াশি?
বেশ অনেকক্ষণ ধরে দেখছি মশলাটা কষছে। আর আমি না টুকিটাকি কিছু যদি কথা বলতে আসছি, আমাকে বলছে সব রান্না মোটামুটি হয়ে গেছে, তুমি এবার চলে যাও, মাংসটা আমি ভালো করতে পারি, তো তোমাকে এখানে কোনো প্রয়োজন নেই, তুমি গিয়ে চুপ করে বসে থাকো, তোমাকে আজকে কিচ্ছু কাজ করতে হবে না, তুমি আজকে সবে হয়েছো কি। আর দেখো আমার দুষ্টু সোনা মাটা কী করছে দেখো, রবিবারে না একদম স্বরূপকে ছাড়তেই চায় না। তার মানে স্বরূপ যদি রবিবারে কোথাও যায় তাহলে ব্যাস কান্না এমন শুরু করবে যে থামতেই চায় না। ও বুঝতেও পারে যে আজকে পাপা ছুটি আছে, আজকে পাপা বাড়িতে আছে, আমাকে নিয়ে সারাক্ষণ থাকবে। আর এখানে দেখো মশলাটা আবার স্বরূপ একটু দিয়ে দিচ্ছে, ও যেহেতু কষছে সেই জন্য স্বরূপ বলছে আমি হেল্প করছি তোকে একটু, মা বসে আছে তো কী হয়েছে আমি হেল্প করছি। আর সত্যি কথা বলতে কি বলো তো, বসে থাকতে একদম ভালো লাগছে না, আর খালি আমাকে বসিয়ে দিচ্ছে।
ভীমকে মাখাচ্ছে তেল, ভীমকে তেল মাখাচ্ছে। উফ, যে যার কাজে ব্যস্ত। এই রে, ভীমের হাত বাবান খুঁজে পাচ্ছে না, ভীমের হাত ঢুকে গেছে।
তেল
এইবার
কি গো, ভীমের হাত খুঁজে পাচ্ছে না।
নুনটাই দেবো,
বলছে তেল দিতে হবে, নুনের জায়গায় তেল।
মাথা ঘুরিয়ে যাচ্ছে আমার।
ও রাধে
নুনটা চামচ আছে ওখানে।
আমার হাতে গেলে দিলেই পরিমাণটা বুঝতে পারবো, সুবিধা হবে যে কতটা আমি দিচ্ছি, মনে থাকবে আমার।
স্বরূপের সাথে যে বাজার করতে বাবানও গেছিলো, কারণ স্বরূপকে একা পাঠায়নি, বললো তুমি ঠিক মতো কিনতে পারবে না হয়তো, আমি আমার মনের মতন করে জিনিস নিয়ে আসবো। আর দেখো আমার জন্য ওই জন্য একটা বড় লেগ পিস নিয়ে এসছে। লেগ পিস বলছে যে তুমি আজকে এই গোটা লেগ পিসটা খাবে, তো আলাদাই একটা ব্যাপার আজকে। আর দেখো চান টান করে পুরো রেডি হয়ে গেছে, রান্না পুরো কমপ্লিট। এবারে সাজিয়ে দিচ্ছে বাটি করে করে সমস্ত কিছু সাজিয়ে দিচ্ছে। ওকে আমি যেরকমভাবে দিই সেই রকমভাবে ও আমাকে দেবার চেষ্টা করছে, বুঝতে পারছো? তার মানে প্রতি বছর ওকে আমি রান্না করে দিই জন্মদিনের দিন, আমি যা যা করি সেই জিনিসগুলোই ও আমার সাথে করছে। সবাই মিলে একসাথে খাওয়া হবে। দেখো সবাইকার আমি একসাথে খাবার বেড়ে নিয়েছি, আমি একা খাবো না। আর আমার খাবারে কিন্তু আমাকে হাত দিতে দেয়নি, ও সমস্ত কিছু গুছিয়ে আমাকে দেখো দিয়ে দিচ্ছে। আর ঠিক মতো সাজিয়ে দিতে পারছে না, সেই জন্য ওকে আমি শেখাচ্ছি যে এইভাবে দিতে হয়, সেই জন্য ও সেইভাবেই দিয়ে দিচ্ছে। আর আমাকে বকছেও, তুমি হাত দিচ্ছ কেন, তুমি মুখে বলো। তো যাই হোক সবাই মিলে খেতে বসে পড়েছি। দেখো শাক করেছে, মাছের মাথা খেতে ভালোবাসি বলে মাছের মাথা একটা ভেজে দিয়েছে। আর দেখো এখানে করেছে চিকেন চাটনি, পায়েস, আলু ভাজা। তো মানে এত কিছু রান্না একার হাতেও করেছে। সত্যি কথা বলতে কি এত ভালো লাগছে খেতে যে কি বলবো, আলাদাই একটা আনন্দ বলো। খেতে বসেছি, মায়ের জন্য খুব মনটা খারাপ করছে, মা থাকলে মা এরকম করে যত্ন করে খেতে দিত। যাই হোক ভিডিও কলে দেখে নিয়েছি, দেখা তো হয়েই গেছে। তাহলে
তো কাটলু যে সবাই থাকবে আজকে।
গেল বলো তো?
ওইটার তলাটা তুলে না,
ডাকছি তো, মোহন বাগান একখানা গোল দিয়েছে, লাফালাফি করছে এখন।
বলছে ওইটার কাছের
যাও তো
Happy birthday to you.
Happy happy
Happy কেটে কেটে
এটা এখন না, দাঁড়াও।
এটা কেটে কেটে হবে, কেটে কেটে। আচ্ছা বলো, হ্যাপি বার্থডে বলো।
হে হ্যাপি তুই তুই, হ্যাপি তুই তুই, হ্যাপি তুই তুই।
হ্যাপি ওটা ফেলে দাও, ওটা ফেলে
ওটা ফেলে দাও।
লাইটটা জেলে দাও না।
না বসো এখানে।
নাও
ও কাপড় পরা শেষ হয়নি।
বাবা, এ পুরো ও শীতে।
হ্যাঁ মা আসবে তো।
দাঁড়া, সাজছে এখন গিন্নিমা, এখন সাজছে।
আর বোমা কোথায় গেল? বোমা হ্যাঁ,
বমাসে লুচি ভাজছে, লুচি ভাজছে।
বলো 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 বলো।
ওইদিকে ওইদিকে ওইদিকে।
Happy birthday, happy birthday to you, happy birthday to
Happy to happy to happy happy birthday, happy
হ্যাঁ, হচ্ছে হচ্ছে হচ্ছে।
you, happy
হ্যাঁ
happy
এদিকে দেখো, এদিকে এদিকে।
happy.
তো দেখেইছো যে আমরা দুজনে মিলেই কেক কেটেছি, বুকানও কেটেছে, আমিও কেটেছি, কিন্তু রবিবার তো পাইনি, সেই জন্য কী বলো তো মনটা খুব খারাপ লাগছিল যে সবাই মিলে একসাথে যে আনন্দ করব সেই আনন্দটা কিন্তু করতে পারিনি। তো আজকে ওই জন্য সৌরভ একটা কেক নিয়ে এসেছে, বাড়ির সবাই আমাদের দেখো একসাথে হয়েছি, একসাথে আনন্দ করছি। যে কোনো অনুষ্ঠানই বলো বা যে কোনো কিছুই বলো, একা একা দেখবে ভালো লাগে না, সবাই মিলে হৈ হৈ করে যে কাজটা করা হয় সেই কাজটার আনন্দই কিন্তু আলাদা। আর আজকে আমি ওই জন্য সবাইকে বলেছিলাম কেউ কিন্তু বাইরে যাবে না, সন্ধেবেলা সবাই কিন্তু বাড়িতে থাকবে, যার যতই কাজ থাকুক না কেন। এই জন্য দেখো কেউ যায়নি, সবাই বাড়িতে আছে। দিদিভাই আসতে পারেনি কারণ দিদিভাইয়ের একটু কাজ ছিল, সেই জন্য দিদিভাই কিন্তু আটকে গেছে। তো দিদিভাই বারবার ওইখান থেকে হাঁক পাড়ছে, কথা বলছে, দিদিভাইয়ের আওয়াজটা কিন্তু এখানে আসছে। তো যাই হোক চলো ভিডিওটাকে আর বেশি দূর বাড়াবো না, ভিডিওটাকে এখানেই শেষ করবো। এই একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও, পারলে একটা লাইক করে দিও, তাহলে খুব ভালো লাগবে। আজ এ পর্যন্তই, টাটা।